জোরে বলো নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে আমার একটু খেল দেখায়। সাদ্দাতের এক পা এক পা জান্নাতে আল্লাহ আজরাইলকে অর্ডার দিলেন, যাও এই সময় সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে আসো। ওই সময় আজরাইল সাদ্দাতের জাহানটা কবজ করে নিয়েছিল। কিসের বাহাদুরি, কিসের অহংকারী? আজকে আমরা টাকার পিছনে, আজকে আমরা বাড়ির পিছনে, গাড়ির পিছনে, নারীর পিছনে আজকে আমরা দৌড়াই, কিন্তু কিসের অহংকারী? আমাদের তো মরে গেলে সাড়ে তিন হাত জায়গা ছাড়া আর কিছু পাবো বাপ? একটা এমএলএর জন্য সাড়ে তিন হাত জায়গা, একটা মন্ত্রীর জন্য সাড়ে তিন হাত জায়গা, একটা ভ্যান আনার জন্য সাড়ে তিন হাত জায়গা, কিছুই না। একটু বলতে শুনবে। সাদাতে এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল। সাদাতে এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল। নিজের জান্নাতে প্রবেশ হলো মরণ যারে, নিজের জান্নাতে প্রবেশ হলো মরণ যারে। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
মহান রবের কর কদর, দিল না কেউ রবের চাদর। মহান রবের কর কদর, দিল না কেউ রবের চাদর। কবি মানা দেখি ইমান ছিল দুনিয়াদারি, কবি মানা দেখি ইমান ছিল দুনিয়াদারি। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। নারায়ে তাকবীর, আর চিল্লা হবে না, নারায়ে তাকবীর, আর জোরে দাও নারায়ে তাকবীর। তাহলে গজল ভালো লাগছে তো শোনা আমার বাপেরা ভাইরা, ভালো লাগছে? আলহামদুলিল্লাহ বলে যাক। তবে তোমাদের কাছ থেকে আমি একটু ছোট্ট আর একটা দাবি করব, আমার ওবায়দুল্লাহ ভাই গজল পরিবেশন করবে। ছোট্ট একটা দাবি হলো একটু তকবীরের ধ্বনি নেবো। আপনারা সকলে দিতে রাজি আছেন? সকলে দিতে রাজি আছেন? আজকে মুসলমান মার খাচ্ছে কেন? আর আমাদের মোদি বাবুর আমাদের নিয়ে একটু বেশি টেনশন, তাই না ওবায়দুল্লাহ ভাই?
সে তো অবশ্যই।
কারোর কথা ভাবে না, মুসলমানদের প্রতি ওনার একটু বেশি যেন মায়া মহাব্বত। কি বলছি জানেন? বলে মসজিদ মাদ্রাসা সব কেড়ে নেবো, আপনারা দিতে রাজি আছেন? দিতে রাজি আছেন? আজকে মুসলমান আমাদের আওয়াজের কমে, আজকে আমরা মুসলমান আমাদের গলাটা আরো চেপে ধরছি, আমরা আওয়াজ দেখাই না বলে। আপনার সোশ্যাল মিডিয়া সকলে দেখেছিলেন মুস্কান নামে একটা মেয়ে সারা বিশ্বটাকে কাঁপিয়েছিল কিসের জন্য শোনা? তকবীরের ধ্বনিতে একটু হবে, তেমন তকবীর হবে আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত যেন কে পড়ে। চলো তকবীর দাও না আরে তাকবীর, আর তো দাও না না আরে তাকবীর। আরেকটা ছোট্ট করে একটা পয়েন্ট বলবো, এই যে মৌলভী মাওলানারা বা শিল্পীরা জোরে বলতে বলে কেন? আস্তে বললে আল্লাহ শুনতে পায়, জোরে বললেও কিন্তু আল্লাহ শুনতে পায়। আপনাদের একটা টপিক বোঝাই। আচ্ছা শোনা, তোমাদের বাড়িতে রাত্রি চোর পড়েছে, আচ্ছা প্রতিবেশীকে ডাকতে জোরে ডাকবে না আস্তে? জোরে বলো, সবাই মিলে বলো। হ্যাঁ, যদি আস্তে ডাকো চোরে কিন্তু সব চুরি করে নিয়ে চলে যাবে, কারণ কেউ তো শুনতে পাবে না। এই মাহফিলে শয়তান থেকে কাটি করে বলে চল বুসল পুঁইশাকের তরকারিতে ভাত খাওয়া তো সিরিয়াল গুলো কাজাগুলো একটু আদায় করি। তবে এদিককার মা বোনা মাশাআল্লাহ ভালো, এরা সিরিয়াল টিরিয়াল কিচ্ছু দেখে না। চলো ছোট্ট করে একটা তকবীরের গজল হবে, ওবায়দুল্লাহ ভাই গজল পরিবেশন করবো। আমি যখন বলবো নারায়ে তাকবীর, তোমরা কি বলবে? ঠিক আছে। আমার পিছনের দাদারা ভাইরা হবে তো শোনা? ও শোনারা হবে তো? যাক মাশাআল্লাহ। চলো আমার এই ভাই কটা যদি একটু চটে বসতো আমি খুব খুশি হতাম ভাই। আর তোমরা একটু এসো না শোনা, ওই দেখো পালাচ্ছে।
ও মোবাইল আলা, ও মোবাইল আলা এসো বাপ, এসো না।
ও ভাই এসো, ভাল লাগে না শোনা? এরা মাহফিল আল্লাহ সবার ভাগ্যে জোটায় না, আল্লাহ কিছু কিছু জন যাদেরকে ভালোবাসে তাদের ভাগ্যে জোটায়। এটা এসো শোনা, আমার পিছনের দাদাগুলো একটু আসবে না শোনা? আসবে না ও ভাই, একটু আসো না শোনা।
এই দেখেন আমি বলি এবারে, এই মজলিসটা এমন একটা মজলিস ভাই, আমরা এই বারবার অনুরোধ করতেছি এই কারণে, এই শুধু আপনি পেছনটা এখানে ঠেকান, ঠেকানো মাত্রই আপনার সগীরা গুনাহগুলো আল্লাহ ঝরিয়ে দেয়।
আচ্ছা
একবার বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে জান্নাত আমি আল্লাহ আমার কাছে একটা আছে, আমার কাছে জান্নাত তোমরা পেয়ে যাবে, কিন্তু দুনিয়া জান্নাত দেখবে তোমরা? বান্দাদেরকে বলে না করে না, হ্যাঁ দুনিয়ায় জান্নাত তোমরা দেখবে, দুনিয়ায় জান্নাত যেখানে আমি আল্লাহ আমার এবং আমার হাবিবের আলোচনা হয় যে মজলিসে, সেইটা হচ্ছে দ্বিতীয় জান্নাত। একবার বলুন না সুবহানাল্লাহ। তাই একটু দয়া করে বসেন।
যা চলো তাহলে নারায়ে তাকবীর হবে, আল্লাহু আকবার হবে, ঠিক আছে? চলো নারায়ে তাকবীর হচ্ছে না হচ্ছে না আর একটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই জোরে হবে না, আর একটু জোরে বলতে হবে, নইলে কিন্তু গজল বন্ধ করে দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। प्यारे नबी ने जीना बस गया, I love you বললাম কার জন্য? আল্লাহর জন্য। এখন হলদি একটা প্রোগ্রাম গেছি ভাই, এখন I love you বলেছি, একটা বাচ্চা হচ্ছে I love you two. আজকে শিখেছে কোথার থেকে? বলে শফিক দেখি তাই শফিক যেন একদম খবরদার আমার মারা, একদম বাচ্চাদের হাতে একদম মোবাইল দেবেন না। শফিক দিকে বল দুনিয়া একদম সরকার হয়ে যাচ্ছে। হয়তো কোন দিন ওই ওবায়দুল্লাহ ভাই বলছিল কি ভোল্টুর ছেলে সন্টুর সাথে পালিয়ে পালিয়েছে নাকি?
ভোল্টুর ছেলে না, ভোল্টুর বউ।
ভোল্টুর বউ সন্টুর সাথে পালিয়েছে। চলো তাহলে হবে তো শোনা আবার। আমি কিন্তু এমনি নিচেই নামি না, তোমাদের ভালোবাসা আজকে প্রেমে পড়ে গেছে। তাহলে আজকে তোমাদের জন্য কি, আমি তোমাদের বন্ধু আর তোমরা আমাদের বন্ধু, তাই তো? আচ্ছা, তবে এরা কিন্তু একটা জিনিস করিনি কিন্তু ওবায়দুল্লাহ ভাই, আমি এদের ভালো বন্ধু জিজ্ঞাসা করেছিলাম, এরা বলিনি একবার ভাইজান তুমি ভালো আছো?
দেখতে পাচ্ছ তো তুমি চেল্লাচ্ছ ওখানে, দেখতে
আরে না ভালো আছো জিজ্ঞেস করিনি, বলছে যদি বাড়ির দিকে যদি টান রাখে আবার হাড়ির দিকে যদি যায়, বুঝতে পেরেছো?
আজ তো রান্না হয়নি না,
হ্যাঁ, আজ রান্না হয়েছে? হ্যাঁ দেখো তো, আমার বন্ধুরা আমার বন্ধুরা মিথ্যে কথা বলে না, তুমি একটু বেশি বল।
গোল শরীফ, গোল শরীফ।
চলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমি করে কখনো উজালা যখনই আসিল নবী কামলিওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমি করে কখনো উজালা যখনই আসিল নবী কামলিওয়ালা। আমি করে কখনো উজালা যখনই আসিল নবী কামলিওয়ালা। যতনি করে বাড়ি সাহরবালা, যতনি করে বাড়ি সাহরবালা, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর। সবাই মিলে বড় সড় জড়ো হয়ে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, একদম চড়া আওয়াজ, এরকম আওয়াজ থাকলেই হবে। হ্যাঁ হ্যাঁ, আমার সবচেয়ে ভালো লাগছে আপনারা এইভাবে বসেছেন, সব জায়গায় বসে না,
শোনো, আমার বাবুরা কি ভালো না? তুমি কি এটা বলতে যাচ্ছ?
তাই খারাপ খারাপ বলি থাকলে।
তোমার থমনায় ঘুষি মারবো।
মাল তাল গত দিবানি দেখো তো।
আচ্ছা, বাপ বড় না মা বড়?
কি আছে
বাপ খেয়েছে ভাই।
মা বাপগুলো ভ্যান চালা দিয়ে দুনিয়ায়।
ভাই।